আজকের ভিডিওতে জানতে পারবেন প্রাইভেট চাকরিতে ছুটির নিয়ম সম্পর্কে বিস্তারিত ধারণা। আপনি যদি প্রাইভেট চাকরি করেন এবং ছুটির নিয়ম সম্পর্কে জানার আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রাইভেট কোম্পানিতে ছুটির নিয়ম, ছুটির বিভিন্ন ধরনের পদ্ধতি, কিভাবে ছুটি নিতে হয় এবং ছুটির বিষয়ে কোম্পানির নীতিমালা কিভাবে কাজ করে তা সবকিছু আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। এছাড়া ছুটি ব্যবস্থার অধিকার এবং কর্তব্য সম্পর্কে জানার পর আপনার কর্মজীবনকে আরও সহজ এবং সুসংগঠিত করতে পারবেন। ১. প্রাইভেট চাকরিতে ছুটির নিয়ম। প্রাইভেট কোম্পানির চাকরিতে ছুটির নিয়ম সাধারণত কোম্পানির পলিসির উপর নির্ভর করে। তবে কিছু মৌলিক নিয়ম রয়েছে যা অধিকাংশ কোম্পানি অনুসরণ করে। ১. প্রকারভেদ। সাপ্তাহিক ছুটি সাধারণত প্রতি সপ্তাহে একদিন, যেমন রবিবার বা শুক্রবার, সাপ্তাহিক ছুটি দেওয়া হয়। বার্ষিক ছুটি বছরে একাধিক দিন বার্ষিক ছুটি দেওয়া হয়ে থাকে। এটি প্রতি বছর সংরক্ষিত হয় এবং প্রয়োজনে ব্যবহার করা যায়। অসুস্থতার ছুটি কর্মী অসুস্থ হলে তার জন্য অসুস্থতার ছুটির ব্যবস্থা থাকতে পারে। সাধারণত ৭-১-৪ দিনের জন্য অসুস্থতার ছুটি দেয়া হয়। বিশেষ ছুটি কিছু কোম্পানিতে বিশেষ দিনগুলোতে, যেমন বিয়ে, সন্তানের জন্ম বা জরুরি পরিস্থিতি, ছুটি দেওয়ার নিয়ম থাকে। ১. ২. ছুটির অনুমোদন। ছুটি নেওয়ার জন্য প্রক্রিয়া আছে যা কর্মীকে অনুসরণ করতে হয়। সাধারণত ছুটি নেওয়ার আগে সুপারভাইজারের অনুমতি প্রয়োজন হয়। অনেক কোম্পানি ছুটির আবেদন ফর্ম পূরণের জন্য নির্দিষ্ট একটি সময়সীমা নির্ধারণ করে, যা আগে থেকে জানানো হয়। ১. ৩. ছুটি এবং বেতন। কিছু কোম্পানি ছুটির দিনগুলিতে বেতন কাটা বা ছুটি সমন্বয়ের ব্যবস্থা রাখে। বেতন কাটা বিষয়টি কোম্পানির নিয়মের উপর নির্ভর করে। কিছু প্রতিষ্ঠানে ছুটির দিনগুলি বেতনসহ থাকে, আবার কিছু প্রতিষ্ঠানে বেতন বাদেও ছুটি নেওয়া যায়। ২. ছুটির নীতি। প্রাইভেট চাকরির মধ্যে ছুটির নীতি খুবই গুরুত্বপূর্ণ। কর্মীদের ছুটি ব্যবস্থাপনা সঠিকভাবে করার জন্য কিছু দিকনির্দেশনা থাকতে পারে, যেমন ছুটি নেওয়ার পূর্বে আবেদন করা, ছুটির শুরুর ও শেষ সময় সঠিকভাবে নির্ধারণ করা, ছুটির দিনে কাজ না করার জন্য আগে থেকে নিশ্চিত করা, নির্দিষ্ট ছুটির সীমা অতিক্রম না করা। ৩. ছুটি সম্পর্কিত অধিকার। কর্মীদের বিভিন্ন অধিকার থাকে যা ছুটির ক্ষেত্রে প্রযোজ্য। বেতনসহ ছুটি কিছু ছুটির ক্ষেত্রে বেতন প্রদান করা হয়, যেমন সাপ্তাহিক ছুটি বা সরকারি ছুটি। অবস্থান অনুযায়ী ছুটি, বিশেষ করে বিশেষ বা অসুস্থতার ছুটির ক্ষেত্রে কিছু কোম্পানি এই ছুটির জন্য আলাদা নীতিমালা তৈরি করে। প্রাইভেট চাকরিতে ছুটির নিয়ম বেশ বৈচিত্র্যপূর্ণ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের নির্দিষ্ট নীতির উপর নির্ভর করে। তবে সাধারণত কর্মীদের সাপ্তাহিক ছুটি, বার্ষিক ছুটি এবং বিশেষ ছুটির সুযোগ থাকে, যা সঠিকভাবে ব্যবহৃত হলে কর্মী জীবনে বিশ্রামের সময় নিশ্চিত হয়। ছুটির প্রক্রিয়া এবং নিয়ম সম্পর্কে সঠিক জ্ঞান থাকা কর্মীদের জন্য প্রয়োজনীয়, কারণ এটি তাদের কর্মক্ষমতা এবং জীবনের মান উন্নত করতে সাহায্য করতে পারে।